দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জ হাটে কিন্তু রয়েছি। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমরা হাট শুরুতে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে এই যে এখানে অসাধারণ একটা বাচ্চা দেখতেছি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন হাটে?
আজকে পাঁচটা নিয়ে এসেছি ভাই।
পাঁচটা। বিক্রি করছেন?
খাই দেয় নাই এখন, এই মাত্র শুরু হলো ভাই।
ওই হাট তো এইমাত্র শুরু। আচ্ছা, এটা একটু পিছিয়ে দেন তো, দেখে নেই।
হ্যাঁ, গরু খুব সুন্দর হান্ড্রেড বাচ্চা, ট্রায়ালের মধ্যে হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, শাহীওয়ালের মধ্যে হান্ড্রেড। এটা কত কি চাচ্ছিলেন বলেন?
এটা বাষট্টি দাম চাচ্ছি ভাই।
বাষট্টি। ভাই বয়স কেমন কি হবে?
এটা পাঁচ মাস হবে ভাই।
পাঁচ মাস বয়স আসবে। তবে বাচ্চারা একেবারে অসাধারণ, পাঁচ মাস বয়স আসবে। যে এটা কত দাম উঠছে সর্বোচ্চ? তিরপান্ন। আচ্ছা, তিরপান্ন হাজার টাকা দাম বলছে কাস্টমার। কত কি টার্গেট বলেন?
পাঁচ পার হতে হবে।
পঞ্চান্ন করে দেন, পঞ্চান্ন করে দেন। আচ্ছা, সেইটা পঞ্চান্ন হাজারে এইটা বিক্রি করতে চাই ভাই। একটু টান দিবেন বাচ্চাটা, একটু সামান্য। হ্যাঁ, এই যে এইটা পঞ্চান্ন হাজার টাকা এইটা বিক্রি হবে। এগুলা আপনার?
হ্যাঁ ভাই, এই দুটো হয়।
আচ্ছা, এই দুইটা কত দিবেন বলেন?
এক লাখ পনেরো দাম চাচ্ছি ভাই।
সীমিত লাভ, সীমিত লাভ রেখে দিয়ে দেন।
একদম এক লাখ সাত হাজার দাম লাগে।
এক লাখ সাত, পাঁচ করে দেন।
পাঁচ দিলে আমার ঠকা হবে ভাই।
পাঁচ দিলে ঠকা হবে। আচ্ছা, এক লক্ষ সাত। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা। আচ্ছা, এই দুইটা এক লক্ষ সাত। আর কই সাদাটা দেখান, দেখান দেখান। আচ্ছা, এই এইটা এইটা কত দিবেন বলেন? ফিক্স দাম বলে দেন।
এটা বাহান্ন চাচ্ছি ভাইয়া মানুষের কাছে।
হ্যাঁ, বাহান্ন। এইটা কত দিবেন?
এটা পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ। দাম তো কম আছে।
আর দাম কম আজকে ভাই, এমনিতে গরিব মানুষের হাট।
আচ্ছা, পঁয়তাল্লিশ। আর কই আর আছে? আচ্ছা, এইটা এইটা কত দিবেন বলেন?
একদম তেতাল্লিশ হলে দিয়ে দেবো।
একদম তেতাল্লিশ হাজার। এইটা তেতাল্লিশ। শুনলেন দর্শক আপনারা। তো ভাই আপনার একটু নাম্বারটা দেন।
Zero one seven double five seven two one eight four three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, এই যে সামনে চলে যাই একটু দেখি আমরা। এ খোকা চাচা ভালো আছেন?
জি বাবা, এই বাবা গরু চারটে আছে।
কয়টা আছে? চারটা। চারটা।
এই
কোনটা কোনটা? এটা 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 কত দিবেন বলেন?
একবারে বেচা দাম ছাপান্ন দাম।
বেচা দাম ছাপ্পান্ন, এক টাকাও কম নাই, ছাপ্পান্ন।
হ্যাঁ, এক টাকাও কম নাই।
এইটা ছাপ্পান্ন হাজারে বিক্রি করতে চাই, তবে বাচ্চাটা অসাধারণ,
দশ টাকা কম করে হবে না।
ছাপ্পান্ন। আর এই এগুলা কত দিবেন বলেন? এগুলা কত করে দিবেন?
এগুলা এক রেট পঁচপান্ন করি।
হ্যাঁ, একদম পঞ্চান্ন হাজার পার পিস, পার পিস পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
দেখান এই এই এইটা দেখি, এটা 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 পঞ্চান্ন হাজার টাকা পার পিস। আচ্ছা, এইটাও একটা আর এইটা একটা। দাম দাম দর করে নিতে পারবে না?
কোনো সুযোগ নেই, পঁচপান্ন রেট এক rate.
আচ্ছা, Number নাম্বারটা দেন।
Zero one seven six three one seven two five four five. কারণ দাম চাইলে বাষট্টি, কারণ দাম করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, দাম চাইলে বাষট্টি। আর এটা কত বললেন? এটা ছাপ্পান্ন হাজার। ওকে,
এটা কার? এটা
আচ্ছা দেখি আমরা। তবে আমদানি কম, ক্রেতাও কম দেখতেছি। এই যে এই পাশে আরো একটা অসাধারণ বাচ্চা দেখতেছিলাম। এটা কত দাম, কত চাইছেন বলেন? কত? পঁয়ষট্টি, ছেষট্টি। কত কি বলছে সর্বোচ্চ? ষাট ভাঙতে বলে, ভাঙিবেন না? এটা ষাট ভাঙতে বলে, ষাট ভাঙতে হবে না, চাওয়া দাম ছেষট্টি। একবারে হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা। এই যে এটা ষাট ভাঙতে বলে, উনি ভাঙিবে না, ছেষট্টি হাজার টাকা বিক্রি করতে চায়। তাহলে কি মোটামুটি ষাট হলে দিবেন?
উপর যেতে হবে বা
ও পার হতে হবে, ষাট পার হতে হবে। ঠিক আছে। এই যে এই পাশে চাচা, এটা কত? সত্তর বাহাত্তর। কত বলছে চাচা? কত বলছে? ষাট ভাঙতে বলে, ভাঙিবেন না? লস হয়ে যাবে, পুরা লস। তাহলে ষাট হলে দিয়ে দিবেন? একদম বাষট্টি হাজার। অসাধারণ বাচ্চা, বাষট্টি হাজারে বিক্রি করতে চাই বাচ্চাটা, তবে অসাধারণ, গলা কম্বল মাশাল্লাহ খুবই সুন্দর দেখতে। বাষট্টি হাজারে বিক্রি করতে চাই।
আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছি। আর এটা এটা চাচা, হ্যাঁ এটা কত বিক্রি করবেন বলেন?
এ দাম বলতেছে বাষট্টি তেষট্টি দাম বলতেছে।
হ্যাঁ কত দিবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পার হলেই দেওয়া যাবে। বয়স কেমন চলতেছে বর্তমানে? সাড়ে সাত মাস।
আরে খুঁটি নিয়ে যায়।
এই যে এটা দেখতেছেন আপনারা, দেখায় আপনাদেরকে। এই যে এই পাশে নেপালি গির সাইজে দেখতেছি, দেখেন কানগুলা দেখেন কি রকম বাঁকা। ভাইজান ভালো আছেন?
সবাই
এটার বয়স কেমন চলতেছে এখন বর্তমানে?
সাত প্লাস আট
আট আট মাস। মাথায় হালকা ঘুরে দিবেন? হ্যাঁ, কত কি চাইছিলেন বলেন তো?
এটা বাষট্টি চাওয়া দাম,
বাষট্টি চাওয়া দাম। আর কত কি বলছে?
পঞ্চাশ বাহান্ন দাম বলে,
পঞ্চাশ বাহান্ন দাম বলে। আচ্ছা, তাহলে কত? পঞ্চান্ন টার্গেট?
পাঁচপান্ন পা
পঞ্চান্ন পার হতে হবে। ছাপ্পান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
ছাপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। অসাধারণ বাচ্চা, মাল কি অসাধারণ। তবে নেপালি গরুর বৈশিষ্ট্য আপনার মূল আকর্ষণ ওর কানটায়।
শালা কি আছে
দেখি আমরা এই যে ছাপ্পান্ন, এই সামনে একটা দেখতেছি চাচার কাছে, দেখি আমরা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা বিক্রি করছেন? একটা হয়নি। আচ্ছা, এই যে এই সুন্দর বাচ্চাটা কত? এইটা এটা বাষট্টি। এই যে হালটা কত হলে দিবেন জোড়াটা? এক লাখ সতেরো। এক লক্ষ সতেরো হাজার টাকায় বিক্রি বিক্রি করতে চাই কিন্তু অসাধারণ। পাঁচ থেকে ছয় মাস করে বয়স আসবে। এক লক্ষ সতেরো হাজার। আফতাবগঞ্জ হাট থেকে দর্শক দেখলেন শুনলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।